বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় দিন দাপট দেখালেন রিজওয়ান ও শাকিল। পঞ্চম উইকেটে দুজনের মধ্যে হলো 240 রান, আর এই পার্টনারশিপই পাকিস্তানকে বড় রানের ভিত গড়ে দিল। এদিন দুই পাক ব্যাটারি করলেন শত রান। শেষবার 2022 সালের মার্চ মাসে টেস্টে শত রান করেছিলেন মোহাম্মদ রিজওয়ান। প্রায় দেড় বছর বাদ আবারও তিনি সেঞ্চুরি করলেন। শাকিল 141 রান করে আউট হলেও রিজওয়ান শেষ অবধি 171 রানে অপরাজিত ছিলেন। পাকিস্তান দ্বিতীয় দিনে 448 রানে 6 উইকেটে ডিক্লেয়ার করে দিল। বাংলাদেশের বোলারদের মধ্যে সাকিব আল হাসান 100 রান দিয়ে নেন মাত্র একটি উইকেট, যা বাংলাদেশের বোলারদের জন্য খুবই লজ্জার। তবে উইকেটের যা হাল, তাতে বাংলাদেশের ব্যাটাররা ধরে খেললে তারাও বড় রান করতে পারেন। পাকিস্তানের বোলাররা যদি এই ম্যাচ তৃতীয় দিন নিজেদের নামে করতে পারেন, তবে ম্যাচের ফয়সালা হওয়ার অবশ্যই সম্ভাবনা রয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।